بسم الله الرحمن الرحيم شودي سرطان السلام عليكم إبارشون من سورة الجمعة التلاوة ترجمة بارا بسم الله الرحمن الرحيم يسبح لله ما في السماوات وما في الأرض الملك القدوس العزيز الحكيم هو الذي بعث في الأميين رسولا منهم يتلو عليهم آياته يتلو عَلَيْهِمْ آيَاتِهِ وَيُزَكِّيهِمْ وَيُعَلِّمُهُمُ الْكِتَابَ وَالْحِكْمَةَ وَإِنْ كَانُوا مِنْ قَبْلُ لَفِي ضَلَالٍ مُّبِينٍ وَآخَرِينَ مِنْهُمْ لَمَّا يَلْحَقُوا بِهِمْ وَهُوَ الْعَزِيزُ الْحَكِيمُ بسم الله الرحمن الرحيم أسمان إبن زمين তার সবই আল্লাহর তেস্পি করছে তিনি বাদশাহ অতি পবিত্র এবং মহাপরাক্রমশালী ও জ্ঞানময় তিনি মহান সত্তা উম্মিদের মধ্যে তাদেরই একজনকে রসুল করে পাঠিয়েছেন যে তাদেরকে তার আয়াত শোনায় তাদের জীবনকে সচ্য সুন্দর করে এবং তাদেরকে কিতাব হিকমাত শিক্ষা দেয় অথচইতে পূর্বে তার স্পষ্ট গোমরাহিতে নিমজ্জিত ছিল হে রহসুলের আগমন তাদের অন্য লোকদের জন্যও যারা এখনো তাদের সাথে যোগ দেয়নি আল্লাহ মহাপরাক্রমশালী ও জ্ঞানমায় লালিকা ফজলুল্লাহী উ তিহি মাইয়া সাল্লাহ হুজুলিন ফজলুলা আজিম মাসালুল্লাদিন আহমিনুত্তম তসম্ মাল মি আহমিনু হা কা মাসালিল হাই মারি আহমিলু আসফা বি সামাসাল কৌমিল্লা জি না আয়া টিল্লা অংহুলা আয়া এটা তাঁর মেহেরবানী তিনি যাকে চান তা দান করেন আল্লাহ মহাকরুণার অধিকারী যাদেরকে তাওরাতের বাহক বানানো হয়েছিল কিন্তু তারা তা বহন করেনি তাদের উপমা সেই সব গাথা যা বই পুস্তক বহন করে

ولا يتمنونه أبدا بما قدمت أيديهم والله عليم بالظالمين قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون <applause> হে ইহুদি হয়ে যাওয়া লোকগণ তোমরা যদি ভেবে থাকো যে অন্য সব মানুষ বাদ দিয়ে কেবল তোমরাই আল্লাহ প্রিয় পাত্র আর তোমাদের এ ধারণার ক্ষেত্রে তোমরা যদি সত্যবাদী হয়ে থাকো তাহলে মৃত্যু চেয়ে নাও কিন্তু যেসব অপকর্ম তারা করেছে তার কারণে তারা কখনো মৃত্যু কামনা করবে না আল্লাহ এসব জালেমকে খুব ভালোভাবেই জানেন তাদের বলো যে মৃত্যু থেকে তোমরা পালাচ্ছ তা তোমাদের কাছে আসবেই তারপর তোমাদেরকে সেই সত্তার সামনে পেশ করা হবে যিনি গোপন প্রকাশ্য সব কিছুই জানেন তখন তিনি তোমাদের জানিয়ে দেবেন যা তোমরা করছিলে إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون. هي أيشاب لوك جرى إيماني জুমার দিন যখন নামাজের জন্য তোমাদের ডাকা হয় তখন আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও এবং বেচাকেনা ছেড়ে দাও এটাই তোমাদের জন্য বেশি ভালো যদি তোমাদের জ্ঞান থাকে তারপর যখন নামাজ শেষ হয়ে যায় তখন ভূপৃষ্ঠে ছড়িয়ে পড়ো এবং আল্লাহর অনুগ্রহ সন্ধান করো এবং অধিক মাত্রায় আল্লাহকে স্মরণ করতে থাকো আশা করা যায় তোমরা সফল কাম হবে

তখন তারা তোমাকে দাঁড়ান অবস্থায় রেখে সেদিকে দৌড়ে গেল তাদের বলো আল্লাহর কাছে যা আছে তা খেল তামাশা ও ব্যবসার চেয়ে উত্তম আল্লাহ সর্বশ্রেষ্ঠ রিজিক তাতা